হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজ আমি রেডি হয়ে গেছি, কারণ আমি আজ সকাল সকাল বছরের প্রথম দিনেই চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে। আর সবাইকে জানাই বছরের প্রথমে শুভ নববর্ষ, সবার নতুন বছরটা খুব ভালোভাবে কাটুক। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। গাইস দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার মেয়ে আমাকে ছাড়া কারোর কাছে যাচ্ছে না, টাটা করে দাও। চলো দেখতে থাকো। আজকে বাড়ি যেতে একদম মন চাইছে না, ভালো লাগছে না যে বছরের প্রথম দিনই মায়ের বাড়িতে চলে যাচ্ছি, কিছু করার নেই, যেতে হবে। তো চলো তোমরা সবটাই দেখতে হবে। আর আমি এখন গাড়িতে চাপবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। গাড়ি টাটা করে দাও। তো দেখো টাটা করে দিচ্ছে আমার মেয়ে। তো চলো পুরোটাই দেখতে থাকো তোমরা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ বছর প্রথম দিন, সবাই ভালো কাটাও, সবাই ভালো থাকো, সুস্থ থেকো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। গাইস চলো আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর বাড়ি এসে আমার মনটা ভীষণই খারাপ, কারণ আজ বছরের প্রথমে আমাকে চলে আসতে হলো, কিছু করার নেই। আমি কালকে আসতাম, বাট এরকম করে আমার আজ নয় কাল নয় করে এক সপ্তাহ থাকা হয়ে গেল। তো আমার একটা কাজ আছে, সেই কাজের জন্য আমাকে আজকে আসতে হলো। মন খারাপ করে আর কোনো লাভ নেই, যখন চলে এসেছি আবার যাওয়া হবে, তাই না? বাবার বাড়ি আবার যাওয়া হবে, মন চাইলেই তো আবার যাওয়া হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।